হ্যালো বন্ধুরা, প্রথমে একটা পাত্রে এক পাতে সাবু নিয়ে নেব। এবার সাবুটাকে ভিজানোর জন্য জল দিয়ে দেব। সাবুটাকে আমি বারো ঘন্টা ভিজিয়ে রেখে দেব। বারো ঘন্টা হয়ে গেলে আমি সাবুটার হবর। এক বাটি চিনি দিয়ে দেব। চিনিটাকে ভালোভাবে সাবুটার সঙ্গে মিক্স করে নেব। বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো সাবুটাকে আমার মিশানো হয়ে গিয়েছে। তারপর আমি একটা গ্লাসে সাবুটাকে পরিবেশন করব। সাবুটা খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। Okay, bye.